তা আপনারা জানেন যে সরাইল নোয়াগাঁও ইউনিয়নের তেরকান্দা গ্রামে গত তিন দিন ধরে উত্তেজনা বিরাজ করছে এবং বিচ্ছিন্নভাবে একটা দাঙ্গার ঘটনা সংঘটিত হয়েছে। তা আমরা এটা প্রথমেই সংবাদ পাওয়ার পর খুব কুইক আমরা রেসপন্স করি এবং রেসপন্স করে আমাদের সরাইল থানা পুলিশ, উপজেলা প্রশাসন, আমাদের মাননীয় পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, অতিরিক্ত police super crime and ops এবং আমাদের সার্কেল সিনিয়র সহকারী পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমরা দ্রুত ফোর্স নিয়ে এখানে মুভমেন্ট করি। মুভমেন্ট করে আমরা এটা উপজেলা প্রশাসনের সহায়তায় আমরা এটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তারপর আমরা ওখান থেকে অভিযান পরিচালনা করে চারজনকে গ্রেপ্তার করি এবং বিধি মোতাবেক তাদেরকে আইনের হাতে সুপর্দ করি। এই ঘটনাকে কেন্দ্র করে পরদিন ভোরবেলা, that means তারা একদম ফজরের পর, যখন কিনা পুলিশের অফ পিক আওয়ার, সারা রাতে ডিউটি করার পর পুলিশ যখন রেস্টে যায়, ওই সময়টা তারা আবার মারমুখী ভূমিকা অবতীর্ণ হয়, আবার দাঙ্গায় লিপ্ত হয়। এই সংবাদ আসার পরে আমি দ্রুতই আবার আমার টিমকে পাঠাই। সাথে সাথে আমি জেলা পুলিশে কল করে আমাদের ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তায় আমি জেলা থেকে অতিরিক্ত পুলিশ এনে এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। ইতিমধ্যে তাদের কিছু লোক হতাহত হয় এবং তারা বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেয়। পরবর্তীতে আমরা থানা সরাইল থানা পুলিশ, জেলা পুলিশের সহায়তায় এবং র্যাব, তারপর বাংলাদেশ সেনাবাহিনী, সরাইল উপজেলা প্রশাসন একটা সমন্বিত যৌথ একটা অভিযান আমরা পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে গ্রামে প্রায় যারা দাঙ্গাবাজ যারা, তারা গ্রাম থেকে বিচ্ছিন্ন, একদম সবাই গ্রাম ছেড়ে চলে গেছে। আমরা যারা নিরীহ লোক, যারা দাঙ্গার সাথে জড়িত নয়, তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে আপনারা থাকতে পারেন, আপনাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা এই দাঙ্গার ঘটনার সাথে জড়িত থাকবে তাদেরকে আমরা কঠোর হস্তে দমন করব। এবং গতকালকে এই আমাদের কাছে একটা সংবাদ আসে, নির্ভরযোগ্য কোনো সূত্রে আমরা জানি না, বিচ্ছিন্নভাবে আমাদের কাছে একটা সংবাদ আসছে যে ওই দাঙ্গা আহত জসিমউদ্দিন তিনি মারা গেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আবার তারা পুনরায় যে সরাইলের বা এই এলাকার যে একটা ঐতিহ্য, তারা বাড়িঘর লুট করা, অগ্নিসংযোগ করা, এরকম একটা মারমুখী ভূমিকা অবতীর্ণ হতে যায়। আমরা আবার কুইক রেসপন্স করি, সেনাবাহিনীকে আমরা অনুরোধ করি, তারা আসেন, তারাও মুভমেন্ট করেন, আমরা যাই, উপজেলা প্রশাসন যায়, আমরা অভিযান পরিচালনা করি এবং কোনো কোনো ধরনের কোনো হতাহত ছাড়া এবং কোনো লুটপাট এবং অগ্নিসংযোগ ছাড়া আমরা এটা নিয়ন্ত্রণ করতে সক্ষম। রাতের বেলা আমরা বিজিবি র্যাবের র্যাবের সহায়তায় আমরা অভিযান পরিচালনা করি। সবকিছু আমাদের নিয়ন্ত্রণে আছে। সেই জসিম মিয়া গতকালকে গত রাত একটার দিকে ঢাকা উত্তরা শিনশিন হাসপাতালে মৃত্যুবরণ করেছেন বলে আমরা নিশ্চিত হই এবং তার লাশ সকালবেলা আমাদের সরাইল থানায় নিয়ে আসা হয়েছে। আমরা বিধি মোতাবেক তার সুরতার রিপোর্ট প্রস্তুত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা এটা আইনানুগ প্রসেসে পোস্টমর্টমের জন্য সদর হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়া প্রেরণ করেছি এবং ক্ষতিগ্রস্ত পক্ষ বা তার আত্মীয় স্বজন অথবা যে কেউ যারা আইনের সাহায্য নিতে চায় তারা অভিযোগ প্রাপ্তি হিসাবে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়গুলো জানানো হয়েছে। আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরিষ্কার নির্দেশনা হচ্ছে এলাকাতে কোনো দাঙ্গা হতে পারে না এবং যারাই এটার সাথে জড়িত থাকবে, উস্কানি দিবে, মদত দিবে, প্রত্যেককে আমরা আইনের হাতে সোপর্দ করবো। এই ব্যাপারে আমরা সরাইল থানা পুলিশ জিরো টলারেন্স নীতি অবলম্বন করবো ইনশাআল্লাহ।